আল্লাহ নিজেই বলছেন ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা টেরও পাবা না তোমার সমস্ত ইবাদতগুলো আমি নষ্ট করে দিয়েছি, কারণ তুমি আমার নবীর বারেগার মধ্যে বেয়াদবি করেছো। সম্মানিত ভাইরা, যারা যেখান থেকে বসে আমাদেরকে শুনছেন, আমরা এই কারণে আপনাদের সাথে দ্বিমত পোষণ করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনাদেরকে কনভিন্স করার চেষ্টা করি, কারণ আমরা চাই না আমার কোনো ভাই এই বেয়াদবি করে কবরে যাক। আমি চাই না আমার কোনো দুশ্মনও শানের রিসালাতে বেয়াদবি করে কবরে যাক, কারণ আমার আল্লাহ বলেছেন শানের রিসালাতে যারা বেয়াদবি করে তারা ওয়া আনতুম লা তাশউরুন, আমল বরবাদ হয়ে যাওয়ার পরে বুঝতেও পারে না, টেরও পায় না, কারণ তার দৃষ্টিতে এটাই ঈমান, তার দৃষ্টিতে ওইটাই ইসলাম। আমাদের কাছে ইসলাম যেটা আল্লাহ শিখিয়েছেন, যেটা সাহাবায়ে কেরাম করে দেখিয়েছেন। পরবর্তী আয়াতে দেখেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, যাদের আওয়াজ নবী পাকের দরবারে ছোট কম হয়ে থাকে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের অন্তরে তাকওয়া পরীক্ষা করতে হবে না, তাদের তাকওয়া পরীক্ষিত, মুজাররব, তারা টেস্টেড মুমিন, তাদেরকে আর পরীক্ষা করতে হবে না। তাহলে যাদের অন্তরে এশকে রসুল আছে তাদের অন্তরে সত্যিকার দ্বীন এবং ঈমান আছে। আপনি এই আয়াতের মনে রাখবেন। আরেকটা জিনিস এখানে আপনাদেরকে বলে রাখি, এশকে রসুল থাকবে, আদবে রসুল থাকবে, কিন্তু নামাজ দোয়া থাকবে না, এটা হইতে পারে? এটা মস্কারি করা। কি করা? মস্কারি। এশকে রসুল, আদবে রসুল এক বিপ্লবের নাম। সেই বিপ্লব মানুষের অন্তর জগতে এক আমূল পরিবর্তন সাধন করে, মিথ্যা তুলে ফেলে, ঘুষ সুদ এগুলা তুলে ফেলে, মানুষের ভিতরে তাকওয়া যায়। কারণ আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা আমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের অন্তর তাকওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে নিয়েছেন, পরীক্ষিত তারা। সুতরাং এশক থাকবে, আদব থাকবে, নামাজ থাকবে না। এশক থাকবে, আদব থাকবে, আমি আবার মিথ্যা কথাও থাকবে, লোক ঠকানিও থাকবে, চিটিংও থাকবে, মানুষের মধ্যে সমাজের মধ্যে ফিতনা ফাসাদও থাকবে। কথায় কথায় বাঁশ নিয়ে দৌড় দিলাম, আবার মাহফিলে এসে আবার এশকে রসুলের মাহফিল সাজাইলাম। ই মহালাস্ত মহালাস্ত মহালাস্ত, দুইটা জিনিস একসাথে চলতে পারে না। এশকে রসুল এক বিপ্লব। সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখে, ফারুক আজমের জিন্দেগি দেখে, সাহাবায়ে কেরামের জিন্দেগির মধ্যে এশকে রসুল কি বিপ্লবের সৃষ্টি করেছে। একদিকে মোহাব্বত দেখাতে গিয়ে আমার নবীর চুল মুবারক নিয়ে হাতে আর বুকে লাগাতেন। হাদিসে পাকের মধ্যে আসছে, যিনি আমার নবীর চুল কাটতেন হাল্লাক, হযরত আনাস বিন মালিক বলছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু, আমি রাসূল পাকের চুল কাটতে দেখেছি হাল্লাক, তো আমি দেখেছি ফাআতাফা বিহি আসহাবুহু, সাহাবায়ে কেরাম চতুর্দিকে তাওয়াফ করতেন নবী পাকের কি নেওয়ার জন্য, চুল মুবারকগুলো নিয়ে ফেলার জন্য। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, এগুলো সব বুখারী মুসলিম শরীফের হাদিস। হযরত আবু উবাইদা বলছেন, আমার কাছে যদি রাসূল পাকের একটা চুল মুবারক থাকতো, আমি দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ হিসেবে সেটা আমি কনসিডার করতাম। এশক দেখেন, মহব্বত দেখেন, কারো সাথে যখন প্রেম হয়ে যায়, মহব্বত হয়ে যায়, রং ঢং গঠন আকৃতি প্রকৃতি তরঙ্গ সব কিছুর মধ্যে এক আমূল পরিবর্তন চলে আসে। আপনার কাছে যেটা চুল, আমার কাছে সেটা চুল মুবারক, আপনার কাছে যেটা ঘাম, আমার কাছে সেটা ঘাম মুবারক। সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারক শিশির মধ্যে নিয়ে আতর লাগিয়ে ব্যবহার করতেন। হুদাইবিয়ার প্রান্তরে হযরত মিসওয়ার বিন মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কার প্রান্তর থেকে কুরাইশরা কিছু লোককে পাঠিয়েছে হুদাইবিয়ার প্রান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের অবস্থা দেখার জন্য, উনি ফেরত গিয়ে বলছেন, ওয়াল্লাহি মা রাআইতু রাজুলান ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলছেন, আল্লাহর ইজ্জতের কসম, আমি সরকারি কাজে পৃথিবীর এত বড় বড় রাষ্ট্রপ্রধানের কাছে গিয়েছি, আমি কোনো ব্যক্তিকে তাদের নেতা তাদের শাসককে এমন সম্মান করতে দেখি নাই যেই রকম সম্মান আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে দেখেছি। ওনারা জিজ্ঞেস করলেন, কি এমন জিনিস আপনি দেখেছেন? ওয়াল্লাহি মা তানাখামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান, আমার নবী যখন বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যখন থু ফেলতেন, থু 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 থু, সাহাবায়ে কেরাম নিয়ে মুখে আর ফাদালাকা, মুখে আর বুকে লাগাতেন। কোরআনের মধ্যেও কেউ বলেন নাই, হাদিসের রসুলের মধ্যেও কেউ বলেন নাই। এটা হচ্ছে, আমি আপনাদেরকে বলেছি না, মহব্বত এক বিপ্লবের নাম। মহব্বত যখন হয়, অন্তঃকরণের মধ্যে 10 নম্বর সিগন্যাল তৈরি হয়ে যায়। যখন কেউ মাহবুবের গীত গায়, অটোমেটিক্যালি আপনার ভালো লাগবে, চোখ দিয়ে পানি বের হবে। আরে ভাই, যেই দিন রাতের অন্ধকারে আপনি মোবাইল ফেলে দিয়ে মদিনা শরীফের ইয়াদে আপনার চক্ষু ভিজে যাবে, মনে রাখবেন সত্যিকার এশকে রসুল আপনার ভিতরে দানা বেঁধেছে। যেই দিন মানুষকে কষ্ট দেওয়া থেকে আপনি বিরত থাকবেন, যেই দিন মানুষকে সম্মান করতে শিখবেন, দেশকে সম্মান করতে শিখবেন, পাড়া প্রতিবেশীকে সাহায্য করতে শিখবেন, মনে রাখবেন, মনে করতে পারেন যে এশকে রসুল রং তৈরি করেছে আপনার ভিতরে। এই ছাড়া আমরা যা করি সেটা ডং করি, রং না।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে আমাদের মধ্যে রসুল পাকের মহব্বত আছে, এটাতে কোনো সন্দেহ থাকলে কি আর আপনারা এখানে বসতেন? এতক্ষণ তো আমার স্টেজ থেকে নামাই দিয়ে গাড়িতে তুলে দিতেন। যদি আমাদের অন্তরে এটা না থাকতো। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, এই পরন্তির যুগে মওলায়ে করিম রসুল পাকের এশক এবং মহব্বত আমার যুবকদের অন্তরে দান করেছে। আমি চাই আমার যুবক ভাইদের অন্তরে এশকে রসুলের আগুন লেগে যাক, এশকে রসুলের চেরাগ জ্বলে উঠুক। এই এশকে রসুলের চেরাগ দিয়ে আমরা সমাজ পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ, আমার বাংলাদেশ পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। সভ্য দেশ হিসেবে, সত্যবাদীদের দেশ হিসেবে, সৎ মানুষের দেশ হিসেবে আমরা বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে আমাদের সময় লাগবে না, যদি সত্যিকার আশিকে রসুল হিসেবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি। কিন্তু সেই কারণে আমাদেরকে জেগে উঠতে হবে, আমাদের এশক এবং মহব্বত আমলে পরিণত করতে হবে, লোক ঠকানি বন্ধ করতে হবে। দোকানের মধ্যে আমি যে বিক্রি করছি 5 কিলো হলে 5 কিলো, 2 কিলো হলে 2 কিলো, কোনো মিক্স থাকবে না। মুসলমানের দেশে মিক্স থাকতে পারে না, মুসলমানের দেশে ফরমালিন থাকতে পারে না, মুসলমানের দেশে মিথ্যা থাকতে পারে না। আজকে এই তাবৎ পরিস্থিতির সৃষ্টি হয়েছে আমরা দিন থেকে দূরে সরে যাওয়ার কারণে, মৃত্যুর বিছানা ভুলে যাওয়ার কারণে। আমাদের আগেরগুলা চলে গেছে, আমরাও চলে যাব দুই দিনের দের, দুই দিনের দের। আসুন আমরা পরিবর্তন হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত যা কিছু শুনেছি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। মওলায়ে করিম আমাদের যুবক ভাইদের অন্তরে সত্যিকার অর্থে এশকে রসুল আল্লাহ দান করুন। আমি আপনাদের সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই গরমের মৌসুমে আপনারা এতক্ষণ বসে শুনেছেন, পরীক্ষা আপনারা আমার চেয়ে বেশি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ত্যাগ আল্লাহ কবুল করুন। এর জন্য আমাদের সকলকে আল্লাহ দুনিয়া আখেরাতে জাযায়ে খায়ের দান করুন।